আসসালামু আলাইকুম। চীন এবং যুক্তরাষ্ট্র দুই দেশের সরকার শুল্ক যুদ্ধ, রীতিমতো শুল্ক যুদ্ধ শুরু করে দিয়েছে। এর আগে donald trump সব দেশে একরকম, চীনে একশো চার শতাংশ শুল্ক বসিয়েছিল। চীনে একশো চার শতাংশ শুল্ক বসিয়েছে। পাল্টা চীন কি করেছে? যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একশো পঁচিশ শতাংশ শুল্ক বসিয়েছে। এখন এই যুদ্ধে কারা জিতবে কারা হারবে এই জিনিসটা নিয়ে কিন্তু এখন সমালোচনার ঝড় উঠেছে রীতিমতো রাজনীতিতে এবং দেশে বিদেশে সমালোচনার ঝড় উঠেছে। কারণ আমরা বিগত দিনে যুক্তরাষ্ট্রের সাথে এবং চীন, রাশিয়া এদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু বিরোধ চলেই আসছে। আপনি যুদ্ধ বলেন এবং ব্যবসা বাণিজ্য বলেন, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু তাদের একটা যুদ্ধ চলতেছে, আমরা অনেক দিন ধরে দেখছি। রীতিমতো donald trump আবার ক্ষমতায় আসার পর একশো আঠাশটি দেশের উপরে শুল্ক আরোপ করেছে। সেই শুল্ক আবার তিন মাসের জন্য স্থগিত করেছে, কিন্তু চীনের উপর থেকে কিন্তু শুল্ক উঠিয়ে নেয় নাই, একশো চার শতাংশ শুল্ক বসিয়েছে। এখন চীনের সাথে যুদ্ধ আমেরিকার, কে জিতবে দর্শক এই যুদ্ধে, এটা দেখার অপেক্ষা। চীন কি করলো? চীন চিন্তা করলো যুক্তরাষ্ট্র যদি আমাদেরকে একশো চার শতাংশ শুল্ক বসিয়ে দেয় তাহলে আমরা কেন বসে থাকবো? তা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধেও চীন একশো পঁচিশ শতাংশ শুল্ক বসিয়েছে। তা এখন ব্যবসা বাণিজ্য করতে গেলে প্রত্যেকটা দেশের প্রত্যেকটা দেশ সহযোগিতা ছাড়া ব্যবসা বাণিজ্য করা সম্ভব না। এখন সেই ব্যবসা বাণিজ্য করতে গিয়ে যদি একজনের বিরুদ্ধে একজন এভাবে লেগেই থাকে তাহলে দেশের জন্য ক্ষতি, এই বিশ্বর জন্য ক্ষতি। যেমন হঠাৎ করে যে বাংলাদেশের উপরে সাতত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছিল donald trump, সেই শুল্ক আরোপ করার পর কিন্তু আসলে যারা বাণিজ্যিক উপদেষ্টা রয়েছে এবং ব্যবসা বাণিজ্য নিয়ে যারা কাজ করে, যারা ব্যবসায়ী রয়েছে, তাদের ভিতরে কিন্তু একটা চিন্তার ভাঁজ শুরু হয়ে গিয়েছিল। ডক্টর ইউনূস ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছে যে বাংলাদেশের উপরে যে শুল্ক আরোপ করা হয়েছে এই শুল্ক আপাতত উঠে নেওয়ার জন্য। এখন donald trump ইউনূসের কথা রেখেছে, আগামী তিন মাসের জন্য এই শুল্ক থাকবে না। তিন মাস পরে আবার শুল্ক থাকবে কি থাকবে না সেটা তাদের ব্যাপার। এখন এভাবে যদি শুল্ক আরোপ করে তাহলে যুক্তরাষ্ট্রের সাথে ব্যবসা বাণিজ্য করতে আসলে অনেকটাই ক্ষতির মুখে পড়বে বাংলাদেশ সহ আরও অনেক দেশ। তাই আমি মনে করি শুল্কর একটা লিমিট রাখা উচিত এবং ব্যবসা বাণিজ্যের উপরে জোরদার করা উচিত। তাহলে কেবল প্রত্যেকটা দেশ ব্যবসা বাণিজ্যতে আগ্রহ থাকবে এবং প্রত্যেকটা দেশের সাথে ব্যবসা বাণিজ্য করতে ব্যবসায়ীদের সুবিধা হবে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।